অনেকদিন বৃষ্টির পরে আজকে সকালবেলা বেশ ভালো পরিমাণে রোদ উঠছে দেখতেছি। এরপরে সকালবেলা দাঁত কাটা ঘষতে ঘষতে চলে গেলাম খালপারে। খালপারে যাই দিয়ে ওপারে হিন্দুপাড়া কাকু হে জাহি জাল দিয়ে মাছ ধরতেছে। তো এরপরে হের দ্বারে জিজ্ঞেস করে দেখলাম যে মাছ পাওয়া যাইতেছে কিনা। হে বললো যে বেশ ভালো পরিমাণে বৃষ্টির পরে নাকি খালে মাছ পাওয়া যাইতেছে।
পানির নিচে মাছ
তো আমরা নামার সাথে সাথে একদম পা ফেলতেছি, দেখতেছি যে পানির নিচে চিংড়ি মাছ পড়তেছে।
চিংড়ি মাছ,
তো আজকের আশা করতেছি বেশ ভালো পরিমাণে খালে মাছ পাবো। তো এর লিগে আমরা সবাই মিলে আজকে নামে পড়লাম খালে মাছ ধরার জন্য। সবাই মিলে বলতে আমরা তিন চারজন নামে পড়লাম।
সব
আসলে একা একা এই খালে মাছ ধরা যায় না, গভীর একটা খাল, আর এই খালে একা একা মাছ ধরা মানে আসলে সত্যি অন্য রকমের একটা ব্যাপার স্যাপার, গা ছমছম করে। তো এরপরে আমরা কতক্ষণ হাতাইতেছি, হাতাই দেই কি মাছ পাওয়া যায়। হাতাইয়ে মাছ ধরার পর এরপরে কিন্তু আমরা জাহি জাল দিয়ে মাছ ধরবো। আর আজকের কি কি মাছ পাই সবই আপনাদের দেখামো, আমরা কি কি মাছ এই খালে পাই। দেখেন খালে কিন্তু অলরেডি দেখেন চিত্রে মাছ চলে এসেছে, যদিও এই চিত্রে মাছের সাইজ একটু ছোট। তো এই চিত্রে মাছটা কিন্তু অনেকে আবার পায়রা মাছও বলে থাকে, তো আমরা মূলত চিত্রে মাছই বলি। তো এই মাছ কিন্তু খাইতে খুবই সুস্বাদু। তো এই মাছগুলো আজকের আর খালে ছাড়বো না, ভাবতেছি এখান থেকে যেহেতু আমাদের বাড়ির পুকুর খুবই কাছে, যার জন্য মাছগুলো ধরে নিয়ে যাব। দেখি এই মাছগুলো আমাদের পুকুরে ছাড়া যায় কিনা। আর এই মাছ কিন্তু অনেক বড় হয়, তো পুকুরে এই মাছগুলো আদৌ বড় হয় কিনা সেটা দেখার জন্যই মাছগুলো নিয়ে যাব। তো এর জন্য পানি দিয়ে মাছগুলো জিয়েই রাখতেছি। আর খালের পাড়ে কি অবস্থা দেন, খালের পাড়ে কিন্তু প্রচুর পরিমাণে কেওড়া আর শৈলে গাছ, আর এই কেওড়া আর শৈলে গাছের শ্বাসমূল, সেই সাথে গভীর একটা খাল। কিন্তু এরপরেও যখন বেশ ভালো পরিমাণে মাছ পাই তখন আর সেই দিকটা খেয়াল করিনি, আসলে গা যতই ছমছম করুক নাইমে মাছ ধরা শুরু করে দিই। তো দেখেন বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ কিন্তু আমরা পাইতেছি। তো সবসময় এই খালে আমরা মাছ পাই, আসলে কোনো সময় আমরা নিরাশ হই না। সবসময় দেখা গেছে যে এই খালে জাল নিয়ে নামলে বেশ ভালো পরিমাণে মাছ ধরতে পারি। তো একদিকে ওই পাশে কাগুও মাছ ধরতেছে, অন্যদিকে এই পাশে আমরাও জাহিজেল দিয়ে মাছ ধরতেছি। তো কাকু আসলে খালি গায়ের লিগে কাকুরে আর দেখাইতে পারতেছি না, তবে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমগুলোকে কাকুও বেশ ভালো পরিমাণে পাল্লা দিয়ে মাছ ধরতেছে। তো কাকু একটা বড় সাইজের কিন্তু অলরেডি জাবা মাছ পাইছে। আসলে খালি গায়ে থাকার কারণে কাকুর ভিডিওটা করতে পারিনি বা আপনাদের দেখাইতে পারিনি। তবে আমরাও দেখেন ছোট ছোট বেশ ভালো পরিমাণে সুস্বাদু মাছ পাইতেছি। তবে খালের এই সমস্ত মাছ কিন্তু সবসময় খাইতে ভালো লাগে। যে সমস্ত মাছগুলো আমরা পাইতেছি আপনারা দেখে হয়তো বেশ ভালোভাবে বুঝতেছেন যে এই খাল একদম নদীর সাথে সংযুক্ত। তো আমাদের এই সমস্ত এলাকা সুন্দরবনের কাছে থাকার কারণে বেশ ভালো পরিমাণে সবসময় আমরা মাছ পাই। তবে এখন হচ্ছে স্রোতের অনেক টান, স্রোতের টান থাকলে মাছ একটু কম পাওয়া যায়। তবে এই খাল আরও একটু শুকায়, তবে যেই সময় এই খাল শুকায় তখন একদম রাত থাকে। রাতের বেলা এই সমস্ত জায়গায় আসলে মাছ ধরা যায় না, কারণ খালের দুই পাশে প্রচুর পরিমাণে জঙ্গল, জঙ্গল থাকার কারণে এর ভিতরে যায় সে মাছ ধরবো সেই মাছ ধরার আর কোনো সুযোগ থাকে না। তো এরপরে আমরা আসলে চেষ্টা করি যখনই মাছ ধরতে আসি আপনাদের video করে একটু দেখাই। আর এখন যে জিনিসটা আপনাদের দেখাইতেছি এটা হচ্ছে যে একটা মেন্ন মাছ। এই মেন্ন মাছ আমরা কিন্তু খাই না, তবে আমাদের খালে অসংখ্য পরিমাণে এই মেন্ন মাছ আছে। এই মাছগুলো মূলত পানিতেও থাকে আবার ডাঙায়ও থাকে। তো এই মাছগুলো সচরাচর সবসময় দেখা যায়। আর দেখেন এদিকে চিংড়ি মাছের কি অবস্থা, বেশ বড় বড় সাইজের গোদা চিংড়ি, প্রত্যেকটা খাই বেশ ভালো পরিমাণে একটা দুইটা করে গোদা চিংড়ি উঠতেছে। আর এই গোদা চিংড়ি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আর এই চিংড়ি মাছের বড় বড় দুটো পা থাকার কারণে আমরা কিন্তু এই চিংড়ি মাছ গোদা চিংড়ি কই। তো আপনাদের অঞ্চলে এই চিংড়ি মাছ কি নামে পরিচিত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই হচ্ছে আজকে সারাদিনের আমাদের মাছের অবস্থা, খালে কি মাছ পেলাম। আর আমাদের এই যে দেখেন পুকুর টুকুর সব মিলিয়ে সকালবেলা বেশ ভালো পরিমাণে মাছ ধরলাম, আর এই ফ্রেশ মাছ সকালবেলা রান্না করে পান্তা ভাত দিয়ে খাবো, বেশ সুস্বাদু একটা খাবার হবে। এই হচ্ছে আমাদের সকালবেলা মাছ ধরার চিত্র। তো আজকের আপনাদের একটু অন্যভাবে ভিডিওটা ডাবিং করে দেখাইলাম। এই ধরনের video আপনাদের দেখতে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।